নমস্কার বন্ধুরা, ভালো আছেন তো? দেখুন বুধবার সকালবেলায় আজ আবার সকালবেলাতেই বানাচ্ছি জলখাবার। দেখুন, হ্যাঁ, এটা এক ধরনের ধোসা টাইপের করছি। এই যে দেখুন, যেমন ধোসাতে যেমন চাল ডাল বাটি, তেমনি চাল ডাল বেটেছি। আর এটা মশলাটা আমি একদম পুরো সম্পূর্ণ আলাদা, তাই আলুর কোনো ব্যাপার নেই। হ্যাঁ, এতে আমি না আলু দেবো না পেঁয়াজ দেবো। এতে এই দেখুন ফুলকপিকে একটু ঘষেছি, গাজর ঘষেছি, শিমলা মির্চ ঘষেছি, আর এখানে একটু পনির। পনিরটাকে ঘষতে গেলাম, ঘষতে পারলাম না হাতে, তো চুরচুর করে নিলাম। হ্যাঁ, দিয়ে এই দেখুন এবার তেল বসিয়েছি কড়াই। তেলে একটু এই যে ছোটো এলাচ আর দারচিনি দিলাম, দিয়ে তারপরে শুকনো লঙ্কা, কারি পাতা ওগুলো ফোড়ন দেবো, সর্ষে। এই দেখুন, এই যে এতে শুকনো লঙ্কা আর কারি পাতা আর এই সর্ষে ফোড়ন দিলাম, নেড়ে নিলাম। কারি পাতার গন্ধটা এসে গেছে। এই যে এই দেখুন কারি পাতাটা ভাজা হয়ে গেছে। এই যে এই দেখুন কারি পাতা, সর্ষে, লঙ্কা সব ভাজা হয়ে গেছে। এরপরে আমি এতে ফুলকপিটা দিলাম। এটা একদম পুরো নিরামিষ, যারা নিরামিষ খান তারা এটা খেতে পারবেন। কেন অনেকে নিরামিষ খান বলে বাজারের ধোসা খেতে পারেন না। বাজারের ধোসা তো পেঁয়াজ দিয়ে, আলু দিয়ে, কিংবা অনিয়ন ধোসা কি পনির ধোসা এরকম তো হয়। এটা আমি আজকে পুরো এরকম করে করছি, খেয়ে দেখবেন। আর নিরামিষদের জন্য খুব ভালো। আর সব ঘষে নিয়েছি, দাঁতে চেবানোর এ করারও কোনো ব্যাপার নেই।
ফুলকপিটা একটু নেড়ে চেড়ে নিলাম, দিয়ে এরপরে গাজরটা, গাজর আর শিমলা মির্চটা দিয়ে দিলাম। বন্ধুরা গরম পড়ে গেল, আমাদের এখানে খুব ভালো গরম পড়ে গেছে। আমার ড্রেসটা দেখে বুঝতে পারছেন পুরো গরমের ড্রেসে এসে গেছি। শীতে না শাল না সোয়েটার কিচ্ছু না, খুব ভালো রকম গরম হয়ে গেল। তো কি হবে মার্চ এপ্রিলে বলা মুশকিল, কিন্তু খুব সাবধানে থাকবেন সব। দেখুন এবার এতে একটু মশলা দেবো, একটু নাড়াচাড়া হয়ে গেছে, এবার এতে মশলা দেবো। মশলা এই দেখুন আমি একটু আদা বেটে রেখেছি, আদা বাটা দিলাম। আর এই যে এই চামচে এক চামচ জিরে গুঁড়ো গুঁড়ো আর এই চামচের এক চামচ ধনে গুঁড়ো সব দিলাম। আর এক টমেটো, টমেটো কেটে রেখেছি, একটু টমেটো দিলাম। এবার এতে আন্দাজ মতো নুন হলুদ দেবো, আন্দাজ মতো নুন হলুদ, নুন দিলাম, এই হলুদ দিলাম।
এটা এবার ভাজা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এইবার এতে এই যে পনিরটা রেখেছি, পনিরটা দিলাম। একটু পনিরটা দিয়ে ভালো করে এখানে নেড়ে চেড়ে ভেজে নেব। এই দেখুন হয়ে গেছে। এবার দেখুন, এতে যদি আপনারা মনে করেন অল্প চিনিও দিতে পারেন, আর না না হলেও না দিতে পারেন। আমি দেবো না, কারণ আপনার দাদা বলবে দু কিলো চিনি দিয়ে দিয়েছে, ওই জন্য আমি আর চিনি দেবো না। নিরামিষ তো, আপনারা দিলেও দিতে পারেন, ভালোই লাগবে টেস্টটা। হয়ে গেছে। এইবার আমি ধোসার এটা বানাবো, যার ভেতরে পুরটা দেবো। দেখুন পুরটা দেখতে কত সুন্দর হয়েছে, এটা খেতেও ততটাই সুন্দর হবে। যারা নিরামিষ খান, বাজারে ধোসা খেতে পারেন না, এটা খুব করে ঘরে বানাবেন। এটা একদম নিরামিষ, পেঁয়াজ টিয়াজ কিচ্ছু নাই এতে। দেখুন হয়ে গেল। এরপরে ফ্রাই প্যান বসিয়ে এটা বানাবো। ফ্রাই প্যান বসিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এবার এই যে বাটারটা দিচ্ছি।
উল্টে দিলাম। ছোটবেলায় খুব সরু চুকলি খেতাম, মা খুব বানাতো সরু চুকলি, তা আমার কোনোদিনই ইন্টারেস্ট ছিল না, আমি দেখতামও না কি করে বানাচ্ছে, খেতামও না। আমার বোনের খুব ভালো পারতো, বোন এসে আমাকে দেখিয়ে দিল কেমন করে উঠাতে হবে।
ওই পুরটা দিয়ে
নিয়ে এবারেতে এরকম পুরটা দিচ্ছি। এই দেখুন উঠলো, হয়েছে, এই দেখুন হলো।
এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে ধোসা, দেখছেন? সকালবেলাকার জল খাবার ধোসা করেছি, ভেজ ধোসা, আপনারা বানিয়ে খাবেন। কোনো নিরামিষ, পুরো পেঁয়াজ রসুন কিচ্ছু নেই, সবজি দিয়ে ধোসা। আর এই দেখুন এর সঙ্গে ধোসা চাটনি, ছোলার ডাল আর বাদাম বাটা আর লঙ্কা তেঁতুল নুন দিয়ে চাটনি। আমি সাম্বারটা করিনি, আপনারা যদি যেহেতু সাম্বার করতে চান সাম্বারটা করবেন, ডালটা। এই দেখুন আমার এই ভেজ ধোসা খাবেন, প্রত্যেককে খাবেন। যারা নিরামিষ খান তাদের জন্য তো খুব ভালো, যারা বাইরের কোনো খাবার খান না ঘরে বানিয়ে খেতে পারবেন, এতে একদম পুরোপুরি পিওর নিরামিষ। ঠিক আছে বন্ধুরা, খেয়ে বলবেন কেমন হয়েছে। আমাকে অনেক অনেক এই ভিডিওটাতে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি রাখি, নমস্কার।